রাশিয়ার তেল কেনা স্থগিত করেছে দেশটির শোধনাগারগুলো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে অর্থ প্রদানের অনিশ্চয়তা তৈরি হয়েছে। ফলে ভারতের তেল কোম্পানিগুলো এখন সরকারের নির্দেশনার অপেক্ষায়। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত রাশিয়ার তেল কেনা সম্পূর্ণ বন্ধ থাকছে। এই পরিস্থিতিতে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ইতিমধ্যে নতুন টেন্ডার ডেকেছে, আর রিলায়েন্স ইন্ডাস্ট্রি স্পট মার্কেট থেকে তেল কেনা বাড়িয়েছে। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন রাশিয়ার দুই জায়ান্ট কোম্পানি লুক অয়েল ও রসনেফটের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য আগেই এমন নিষেধাজ্ঞা দিয়েছিল। ফলে ভারতীয় ব্যাংকগুলোও ঝুঁকি নিতে চাইছে না। কয়েকটি চালান ইতিমধ্যেই বাতিল হয়েছে। 2022 সাল থেকে রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা ছিল ভারত, কিন্তু 2025 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে ভারতের রুশ তেল আমদানি 8.4% কমে গেছে। এখন দেশটি বিকল্প হিসেবে মধ্যপ্রাচ্য ও যুক্তরাষ্ট্র থেকে তেল কিনছে। বিশ্ববাজারে তেলের নতুন ভারসাম্য খুঁজছে ভারত। ট্রাম্পের নিষেধাজ্ঞা কি সেই হিসেব পুরো বদলে দিবে? Mehedi Hasan Moaz, Desh Somoy news desk.